বাংলাদেশের অন্যতম, এই মুহূর্তে অন্যতম সদস্য হচ্ছে জাকির আলী অনিক, যে কিনা মিডল অর্ডারে অল্প বলে বেশি রান করতে পারে, করে আসছে। লাস্ট কিছু টুর্নামেন্টে দেখলাম, ম্যাচে দেখলাম। সে একটা কথা বলেছে যে বাংলাদেশ দল এশিয়া কাপে যাবে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবার জন্য। এই কথাটা ধরে অনেকেই দেখলাম ট্রোল করছে, বলছে হ্যাঁ আর পারে না, এশিয়া কাপের চ্যাম্পিয়ন হইব, এটা প্রত্যেকবার বলা যায়। তো তাদেরকে বলি, ভাই হ্যাঁ কি বললে খুশি হইতেন? যদি সে বলতো যে বাংলাদেশ যাইতেছে এশিয়া কাপের লাড্ডু হওয়ার জন্য, এটা বললে কি খুশি হইতেন? এটা বললে তো বলতেন কি হ্যাঁ নিজের তো কোনো এম নেই, নিজের কোনো লক্ষ্য নাই, তাইলে বাংলাদেশের সাপোর্টারদের কি হবে? এটা নিয়ে একটু কথা বলতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. গরম রোদ্রে তাকাইতে পারতেছি না। আহ। জাকির আলী অনিক দলে অন্তর্ভুক্ত হওয়ার পর থেকেই তার সামর্থ্যের প্রমাণ সে দিয়েছে যে টপ অর্ডারের যে রান খরা, সেটা জাকির আলী অনিক অনেকটা পুষিয়ে দিতে। জাকির আলী অনিক অল্প বলে বেশি রান করার ক্ষমতা তার আছে, পাওয়ার হিটিং যেটাকে বলে সেটা তার ব্যাটে আমরা দেখতে পেয়েছি। বেশ কিছু ম্যাচ সে খেলেছে এবং রান করেছে সে। এক কথায় বলতে গেলে মিডল অর্ডারের যে রান খরা সেটা জাকির আলী অনিক ভালোভাবে পূরণ করতে সক্ষম। জাকির আলী অনিক কিংবা শামীম হোসেন পাটোয়ারিও বিগ হিট করতে পারে। এখন এশিয়া কাপের আগে বাংলাদেশের খেলা হচ্ছে নেদারল্যান্ডসের সাথে। সেটা যাওয়ার আগে প্রেস কনফারেন্সে জাকির আলী অনিক বলেছে যে আমরা শিখছি, কঠোর পরিশ্রম করছি, অনুশীলন করছি এবং আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আমরা খেলব। এটা বলার পর থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে খেলা নিয়ে কথা বলে, খেলা বুঝুক বা না বুঝুক, তারা ইতিমধ্যে তাকে নিয়ে ট্রল করা শুরু করে দিছে যে হ্যাঁ জাকির আলী অনিক আমরা চ্যাম্পিয়ন হওয়ার লাগে আমরা যাব। আরে বেটা আগে তো জিত দু একটা ম্যাচ, আচ্ছা, আপনি কি আশা করেন একজন প্লেয়ার, ন্যাশনাল টিমের একটা প্লেয়ার, সে প্রেস প্রেস কনফারেন্সে এসে কি বলবে যে আমরা লাড্ডু হওয়ার জন্য যেতেছি ভাই, আমাদের জন্য দোয়া করেন আমরা যেন একটা ম্যাচও না জিততে পারি? আপনি কি এটা আশা করেন যে আমরা হংকংয়ের সাথে জিততে পারবো না, জিতবো না, আমাদের আশা নাই, ভরসা নাই ভাই, আমরা কিছু পারবো না। শ্রীলঙ্কার সাথে আমরা লাড্ডু, আফগানিস্তানের সাথে আমরা লাড্ডু, সে কি প্রেস কনফারেন্সে এসে এটা বলবে? মানে জিতার জন্য যাচ্ছি এই কথাটা বলাও কি তার অপরাধ? মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। যতই খারাপ দল হোক সে যাবে অন্তত একটা ম্যাচ জিতার জন্য। তো বাংলাদেশ এর আগে এশিয়া কাপের তিনটা ফাইনাল খেলেছে, সেই জায়গা থেকে একটা প্লেয়ার তার সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য হলেও সে বলবে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার উদ্দেশ্যে আমরা যাব, তাহলে অন্যান্য প্লেয়াররা মোটিভেটেড হবে যে হ্যাঁ আমরা পারবো, আমরাও পারতে পারি, অন্যেরা পারলে আমরা কেন পারবো না। যে নিজেদের ভিতরে এই কনফিডেন্স না থাকে যাদের, তারা ম্যাচে গিয়ে কিভাবে পারবে? সে ম্যাচে গিয়ে কিভাবে পারবে? সে যদি আগে থেকে নিজেদের ভিতরে বিশ্বাসটা না আনতে পারে যে হ্যাঁ আমরা জিততে পারি, আমরা জিতার জন্য খেলবো, এই জিনিসটা যদি তার ভিতরে না থাকে তাহলে ম্যাচের ভিতরে সে ভাই কিভাবে সে জিতবে বলেন? কিভাবে বাংলাদেশ ফাইনালে যাবে, কিংবা এই যে ইয়াকে শ্রীলঙ্কাকে হারাবে, হংকংকে কিংবা আফগানিস্তানকে হারাবে, কিভাবে হারাবে যদি নিজেদের উপরেই নিজেদের বিশ্বাস না থাকে? তো সে আমার কথা হচ্ছে, কেউ যদি আপনার একটা মুরগির রান চায়, অন্তত রান না পাক, অন্তত একটা ওই যে হাতের হাড্ডি হলেও তো পাইব নাকি? মুরগির রান চাইলে বলে এ ভাই আমার মুরগির রান দিবেন, কিন্তু মুরগির রান ছাড়া খাই না। তখন মুরগির রান না দিতে পারলেও যে দিচ্ছে সে চিন্তা করবে মুরগির রান চাইছে, অন্তত একটা হাড্ডি হইলেও তারে দেই। আর সে যদি ভাই যা আছে দেন পাইলে তো কি করবো, ওই সবজি দিয়ে দিব, নাহলে ডাল দিয়ে দিব। তো রান চাইলে হাড্ডি পাওয়া যায় অন্তত। তো বাংলাদেশ খেলায় যেমনই করুক, আশা তো থাকতে হবে বড়, জিতার স্বপ্ন থাকতে হবে মনের ভিতরে, সেই স্বপ্নটা রাখতে হবে যে আমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হব, না পারি আমরা, কিন্তু মনের ভিতরে সেই জিদ, সেই স্বপ্ন থাকলে সেটা বাস্তবায়ন করা যায়। আর আপনার যদি স্বপ্নই না থাকে তাহলে আপনি কিভাবে করবেন, কিভাবে আপনি জিতবেন, কিভাবে আপনি পারবেন? আপনার যদি স্বপ্ন থাকে আমি এক কিলোমিটার হাঁটবো, আপনার ভিতরে যদি সেই বাসনাটা থাকে এক কিলোমিটার হাঁটার, তাহলে আপনি আধা কিলোমিটার পর্যন্ত অন্তত যাইতে পারবেন। আর যদি আপনার মনের ভিতরে সেই স্বপ্নই না থাকে এক কিলোমিটার যাওয়ার, স্বপ্নই যদি থাকে আপনার দশ কদম, তাহলে আপনাদের দুই কদম যাইয়ে আপনি শীত হইয়া আপ পড়ে যাবেন। দশ কদম হাঁটার স্বপ্ন যদি আপনার থাকে তাহলে আপনি দুই কদম যাইতে পারবেন। আর দশ দুই কদম যাওয়ার যদি স্বপ্ন থাকে আপনি এক কদম পরে দেওয়া শীত শীত হয়ে পড়ে যাবেন। সুতরাং জাকের আলীর এই কথা আমি মনে করি যে একজন ক্রিকেটার হিসাবে একেবারে বাস্তব কথা বলেছে এবং একজন স্বপ্নচারীর মতো কথা বলেছে। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। যে প্লেয়ার স্বপ্ন দেখে না সে প্লেয়ার কখনো খেলতে পারবে না। আপনার ন্যাশনাল টিমে খেলতে হলে আপনাকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখাটাকে শিখতে হবে। ন্যাশনাল টিমের প্লেয়ার যদি এ ধরনের স্বপ্ন না দেখে তাদের কাছ থেকে আপনি জয় কিভাবে আশা করেন? জয় কখনো তাদের কাছ থেকে আপনি পাবেন না যদি স্বপ্ন না দেখে। আমি আমি একেবারে নিজের কথা বলি, আমি স্বপ্ন দেখেছিলাম প্রথমে গ্রাম, পরে ইউনিয়ন, তারপরে জেলাভিত্তিক খেলার। আমি সেটা বাস্তবায়ন করতে পারছি, কিন্তু আমি ন্যাশনাল টিমে খেলতে পারিনি দেশে। ইটালিতে যখন আসছি তখন চিন্তা করছি যে একটা দল যদি আমরা বানাইতে পারি, এখানে ভালো যদি করতে পারি, third division, second division, first division পর্যন্ত যদি খেলতে পারি তাইলে এনাফ। ওই স্বপ্ন ছিল, যার কারণে আমি থার্ড ডিভিশন খেলছি, সেকেন্ড ডিভিশন খেলছি, ইটালির ন্যাশনাল টিম পর্যন্ত আমি যেতে পারি নাই। কিন্তু আমার যদি স্বপ্নটা থাকতো যে আমি ন্যাশনাল টিম পর্যন্ত খেলবো, তাহলে হয়তো আজকে ইটালির ন্যাশনাল টিমে খেলতে পারতাম। স্বপ্নই ছিল কম, স্বপ্নই ছিল কম। স্বপ্ন শুধু ওই যে ডিভিশনে ফার্স্ট ডিভিশন পর্যন্ত, ওই স্বপ্ন ফার্স্ট ডিভিশন পর্যন্ত ছিল, যার কারণে সেকেন্ড ডিভিশনে এসে শীত হয়ে পড়ে গেছি। যদি ন্যাশনাল টিমে খেলার স্বপ্ন থাকতো। জাকের আলী অনিকের এই কথাকে আমি সাপোর্ট করি। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখতে কোনো দোষ নেই। স্বপ্ন দেখো এবং সেটা বাস্তবায়নে লেগে পড়ো, তাহলেই সাফল্য তোমাকে ধরা দিবে, অন্যথায় তুমি শীত হয়ে পড়ে যাবে।